আমার এই স্বামীর বাড়ি খানিক ভুঁই পাইছিলাম, ওখানে বেচে এসে আমি খানিক করে ভুঁই রেখে আমার খানিক জায়গাটা পাইলে পরে এই বোনের ছাওয়ালের সাথে করে আমি ঠিক থাকতে পারবো। মানে ছাওয়াল এখন আমাক বেচি টেচি থুয়ে চলে গেছে। আমার থাকার ঠেই নেই, আমি বাড়ি চাই।
এই মহিলাটা স্বামী যখন মারা যায়, স্বামীর বাড়ির 2 আনা অংশ 40,000 টাকা আনে এবং কানের গহনা এবং বকরি ভেড়া আনে বিক্রি করে বাপের বাড়ি থাকে, বাপ বিক্রি করে খাইতো, ওই বিক্রি করে ভাত খাইতো, ওই ছেলেও খাইতো, ওই খাইতো। আর ওর বাপ মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে তখন এই মহিলা বলল যে ছেলেটা লি কই যাও, বাপ মা চলে গেল, ছেলেটা টুকটাক কামও করতেছে, তখন এ বাড়ি খায় কাম করে, ও বাড়ি খায় কাম করে। তখন বলতে বলতে আমার ছোট ভাই সাইদুল এখানে মাটি কিনছে, ওনাকে বলে যে আমার খানিক মাটি দে, তারপরে 5 কাঠা মাটি এখানে দেয়। মাটি যখন রেজিস্ট্রি করতে যায়, ওর নিজ নামে নেয়। তা বলে যে যদি তোর নামে দেই তাহলে তোর আরো বোনের ছেলেরা আছে, তুই মরে গেলে ওরা এসে ভাগ নেবে, অতএব আমি তো তোকে ভাত খাবার দিচ্ছি, তোর সমস্যা কোথায়? গত আজ বোধহয় 5 বছর আগে ছেলেটাকে বিয়ে করায়। বিয়ে করে তার যে কানের গহনা পাতি ছিল, ওগুলো সব দিয়ে বৌমা নিয়ে আসে। দীর্ঘদিন বাস করতেছে, মা ছেলের মতোই খাচ্ছে, বৌমা টৌমা নিয়ে খাচ্ছে। এই গত 2-3 মাস হলে এই জমিটা বিক্রি করছে, বিক্রি করে শ্বশুর বাড়ি যাওয়া উঠছে বউ ছাওয়াল নিয়ে ভুট্টো। এখন এই মেয়েটার গতি কি? এই মেয়েটার মাথার কোনো জায়গা নাই। এখন যিনি কিনেছে মাটিটা, উনি এসে করছে বাড়ি ছেড়ে দাও, বাড়ি খালি করে দাও, আমি বাড়ি কিনে নিছি। এই মহিলাটা বাড়ি উঠা দিচ্ছে, আঁকা টাকা ভাঙিয়ে বাড়ি ঘর ভাঙিয়ে আমি সব শুধু কিনছি, বাড়ি ঘর টিন টুন টিবল টিবল সব শুধু কিনে নিছি। এখন তুই বাড়িতে বেড়ে যাও। এখন বেড়ে এই মেয়েটা কই যাবে, কই যাবে? এখন চাচ্ছি যে আপনার কাছে চাচ্ছি যে এই মেয়েটার সূক্ষ্ম বিচার, মাথার কোনো জায়গা চাচ্ছি।
মোহাম্মদ আরিফ মন্ডল, মসিন্দা বাহাদুরপাড়া নদীর উত্তর পাড় আমাদের বাড়ি, এই ভদ্র মহিলার বাড়িও আমাদের এই পাড়েই। তো আমরা যতটুকু জানি উনি ছোট একটা তার হচ্ছে বোনের ছেলেকে ছোটবেলা থেকে লালন পালন করে এবং হচ্ছে যে <clears throat> কাজকর্ম যা কিছু আছে সব ওনার হাত দিয়েই সে শিখে। এই জায়গাটা ইনার নামে হবে, অথচ সে চুরি করে পুরা সম্পত্তিটাই তার নামে হচ্ছে করে নেয়। নেয়ার পরে বেশ কিছুদিন যায়, উনি তাৎক্ষণিক কোনো কিছু বলেনি যে বোনের ছেলে মানে নিজের ছেলেই, সেই ভাত কাপড় দিবে। কিন্তু আজ 10 বছর পরে হঠাৎ করে গ্যাঞ্জাম ফিসাদের কারণেই উনি এই জমিটা সম্পূর্ণই সম্পূর্ণই বিক্রি করে নগদ অর্থ 10,60,000 টাকা নিয়ে এখান থেকে চলে যায়। উনি যখন যায়, যাওয়ার সময় এই মানুষটা যে কোথায় থাকবে, 1 কেজি চাউল এবং খাওয়ার মতো কোনো অবস্থা দিয়ে যায় না। আমাদের একটা সংগঠন আছে, মসিন্দা বাহাদুরপাড়া নদীর উত্তরপাড় সমাজ কল্যাণ সংগঠন। তখন উনি এই সংগঠনে যায়। আমরা সংগঠনের পক্ষ হইতে তাকে মোটামুটি 1 মাস 1.5 মাসের খাবার চাউল এবং নগদ কিছু অর্থ উত্তোলন করে তার হাতে দিই। আসলে এইভাবে তো মানুষের জীবন চলতে পারে না। পরবর্তী <clears throat> আমরা ওনাকে ডাকি, ডাকার পরে একটা সালিশের মাধ্যমে আমরা তাকে বলি যে কিছু অর্থ আপনি ওনাকে দেন, যেহেতু আপনি সব বেচে কিনে চলে গেছেন। তখন উনি বলছিল যে আমি কিছু অর্থ দিব। পরবর্তী আবার সে এই বিষয়টা না স্বীকার করে। এখন সে এই জায়গাটা বিক্রি করে হাঁসমারি চলে গেছে, তার শ্বশুর বাড়ি যা উঠেছে। শ্বশুরের নাম রব্বেল।
জায়গাটা বিক্রি করে চলে গেছে। এখন যে জায়গাটা কিনছে সে বলতেছে আপনি জায়গা থেকে নামিয়ে চলে যান। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এনার একটা ব্যবস্থা আপনারা অবশ্যই করবেন। আর ওই ছেলেটা এখন বর্তমান আছে হচ্ছে হাঁসমারি, হ্যাঁ, ওনার শ্বশুরের সহ ওই ছেলেকে সহ একটা আইনানুগ ব্যবস্থা আমরা এই এলাকাবাসী দেখতে চাই।